নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো আজকে সকাল সকাল উঠে গেছি, এখন বাজে সাড়ে ছটা। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আজ হচ্ছে সেই দিন, ঠিক আছে? তো আমি জাস্ট ঘুম থেকে উঠলাম। তো চলো একটু বাইরে প্রক্রিয়া দেখিয়ে আজকে ব্লগটা শুরু করি। তো দেখো বন্ধুরা, বাইরে কিন্তু বৃষ্টি হয়েছে ভোরবেলাতেও। তো দেখো ছাদ কিন্তু ভিজা, ঠিক আছে? আর আজকে জানি না কীরকম ওয়েদার, এখন তো সূর্য তো উঠছে আস্তে আস্তে, তো বৃষ্টিটা না হলে ভালোই হবে। আর আজকে আমরা বেরোবো, তো এখন রান্নাবান্না করতে হবে। তো আজকে তো মায়ের অপারেশন আছে, ঠিক আছে? তো যেটার জন্য আমরা এত চিন্তিত, এত কিছু, আজকে সেই দিন। তো সবাই মায়ের জন্য একটু প্রার্থনা করো, যাতে মা যাতে ঠিকভাবে সুস্থভাবে সব কিছু হয়ে যায়, ঠিক আছে? তো এটা একটা বড় অপারেশন। তো আস্তে আস্তে সারাটা দিন থাকো, তোমরা সবই জানতে পারবে। তো চলো আজকে প্রকৃতি দেখিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। সারাটা দিন থেকো তোমরা পাশে। আর মাকে তো নটার মধ্যে তো মাকে তো নটার মধ্যে সব কিছু খাইয়ে দাইয়ে সব কিছু নিতে বলেছে, কারণ নটার পরে আর কিচ্ছু খাওয়া যাবে না। হ্যাঁ, তো সেই হিসেব করে এখন রান্নাবান্না করবো, করে আমরা সবাই খেয়ে খেয়েই বেরোবো, মাকেও খাওয়াবো, কারণ তারপরে তো আর খাওয়া হবে না, একটা টেনশান তো আছে। হ্যাঁ, বললাম না কদিন ধরে টেনশান, কালকেও খুব ছোটাছুটি হয়েছে, কারণ অনেকগুলো টাকার ব্যাপার, এটা একটা বড় অবসর, টাকাটা জোগাড় করতে হচ্ছে। তো যাই হোক, ঠাকুরের ইচ্ছে সবই ঠিকঠাক আছে এখন অবধি, এরপরে জানি না, তোমরা সবাই একটু প্রার্থনা করো মায়ের জন্য, ঠিক আছে? চলো পরে আসছি। তো দেখো বন্ধুরা, এখানে দেখো চা বসিয়ে দিয়েছি, চা করবো। আর এখানে দেখো ভাতের চালও রেডি করে নিয়েছি, এটাও বসিয়ে দেবো। আর এই দুধটা গরম করবো, তারপর ভাতটা বসিয়ে দেবো। আর ধনে পাতাটার অবস্থা দেখো পুরো পচে কী অবস্থা, প্যাকেটে রেখেছিল। তো আজকে রান্না করে ফেলতে হবে, ধনে পাতাটা অবস্থা খারাপ। চলো চাটা নামাই, চাটা খাই। তো দেখো চা হয়ে গেছে, তো চলো ঘরে যাই। জানো তো চা নিয়ে এসেছি। আর এদিকে বাপি কি করছে দেখো, বাপি এখানে সবজি কাটতে বসে গেছে, যেহেতু রান্না হবে তাড়াতাড়ি। ওই চাটা এখানে দেবো,
হ্যাঁ,
দিয়ে আসছি।
আমার জন্য কি রাখা হয়েছে?
নিয়ে আসবো।
হুম।
তো দেখো বন্ধুরা, এখানে ভাত বসে গেছে, আর এই যে আজকে চিংড়ি দিয়ে এই যে কলা আর পেঁপের তরকারি হবে। তো এখানে দেখো আলাদা বাটবে, আর বাপি এখন রান্নাটা বসিয়ে দিচ্ছে, এই দেখো। তো এখানে দেখো চিংড়ি ভাজা কড়াটার মধ্যেই পেঁয়াজ লঙ্কা বসিয়ে দিল, ঠিক আছে। তো এই দেখো পেঁপে আর কলা কেটে নিয়েছে, তো এখন এই তরকারিটা করবে চিংড়ি দিয়ে। তো চলো। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু বৃহস্পতিবার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো আমার মাকে কেমন লাগছে, তো সবাই একটু প্রণাম করে নাও। আজ তো বৃহস্পতিবার, তো লক্ষ্মীর ঘর করে দেখো পুজো করেছি। তো চলো এবার নিচে যাব, নিচে ঘরটা কি হলো দেখি, চলো। হ্যালো বন্ধুরা, তো দেখো চলে এসেছি, আর এখন বাজে এরকম সাড়ে আটটা, ঠিক আছে। আর আমরা খেতে বসে যাচ্ছি, এরকম মা রেডি হয়ে গেছে, মানে হাফ রেডি হয়েছে, শাড়িটা শুধু পরেছে, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। মা খেয়ে বলো কেমন হয়েছে? বাপি রান্না করেছে, বুঝলে বন্ধুরা। এই দেখো তরকারি কালারটা হয়েছে।
আমার মায়ের জন্য একটু তোমরা প্রার্থনা করো।
তো বন্ধুরা আজকে তো মায়ের অপারেশন তোমাদের সকালেই বলেছি, সবাই কিন্তু অবশ্যই মাকে মার জন্য একটু প্রার্থনা করো ভগবানের কাছে, তোমাদের সকলের ভালোবাসা যেন মা সুস্থভাবে যেন ফিরে আসতে পারে।
অপারেশন, বড় অপারেশন।
হুম, সকালে বলছিলাম আমি, সবাই একটু আমার পাশে থেকো। তো চলো এখন খেয়ে নিই। তো দেখো বন্ধুরা, এখানে সব রেডি করে নিয়েছি। এখানে আছে মায়ের রিপোর্ট, এই দেখো এর মধ্যে আছে মায়ের রিপোর্ট, এই যে এমআরআই, ঠিক আছে। আমাদের রিপোর্ট টিপোর্ট সব আছে, এগুলো দেখাচ্ছি না। আর এখানে দেখো মার জন্য ব্রাশ মাজনটা নিয়ে নিলাম, ঠিক আছে। আর এখানে যে টাকা রয়েছে, ঠিক আছে, আরও টাকা লাগবে, এখানে কিছু রয়েছে, এটা যাতায়াতের জন্য নেওয়া হলো। তো চলো দেখতে পাবে, এবার রেডি হবো, ভাত খাওয়া হয়ে গেছে, এবার রেডি হবো, চলো পরে আসছি। তো দেখো বন্ধুরা একদম রেডি হয়ে গেছি, আর মা তো রেডি হয়েই গেছে। তো মায়ের দেখো নাকে ফাঁকে এগুলো খুলে দিয়েছি, কারণ কোনো মেটাল থাকবে না শরীরে বলে দিয়েছিল, আর হাতে শাঁখা পলাটা থাকবে বলেছে, তো এটা রাখতে বলেছে ডাক্তারবাবু। তো ওই জন্য এই এটা কেনা কানের পরানো, ওটা ওখানে গিয়ে খুলে দেবো। একদম না কানে পরলে না বাজে লাগছে, রাস্তা দিয়ে যাবে, ওটা থাক। তো নাকেটা এগুলো খুলে দিয়েছি, কোনো সোনার জিনিস রাখতে বারণ করছি বলে। তো দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। তো চলো এবার বেরিয়ে পড়বো, এখান থেকে দশটা দশটা লোকালটা ধরবো, চলো যাওয়া যাক। আর এখনও একটু হাতে টাইম আছে, ঠিক আছে, আর একটু পরেই বেরোবো। এখন সাড়ে আটটা বাজে, দশটার সময় বেরোলে আমাদের দশটা দশটা লোকাল ধরা যাবে। তো চলো একটু পরেই বেরোচ্ছি, বেরিয়ে একবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো দেখো বন্ধুরা, আমি ট্রেনে উঠে গেছি, মানে আমি আমরা সবাই উঠে গেছি, আমি আর মা লেডিসে উঠেছিলাম। আর আমাদের ট্রেন কিন্তু সোনারপুর থেকে ছেড়েও দিয়েছে। তো ডাক্তারবাবু যেহেতু এগারোটার মধ্যে ওখানে ভর্তি হতে বলেছিল, সেজন্য আমরা দশটা দশের লোকালটাই ধরেছি বন্ধুরা। তো হসপিটালটা হচ্ছে চিংড়িঘাটায়, তো চিংড়িঘাটা অবধি যেতে হবে। তো এ দেখো মা ওপরে বসে আছে, আমি এপারে। আর এই দেখো শিয়ালদায় নেমেও গেছি, শিয়ালদায় নেমে এখান থেকে বাস ধরেই যাব। তো দেখি অটো পাই না বাস পাই, তো অটোটা সেরকম পাওয়া যায়নি। তো তারপরে দেখো বাসটাই গেছি। তো এখানে বাস অ্যাভেলেবেল আছে, অসুবিধা হয়নি। নিউ টাউনে বাসগুলো ধরে নিয়েছি দেখো। তো বাসটা বেশ ভিড়, মানে হালকা ভিড় ছিল। তো মাকেও বসিয়ে দিই, সবাই মোটামুটি বসে গেছি। তো এবারে দেখো এখান থেকে নেমেই হসপিটাল, একদম যেখানে নামবো সেখানেই হসপিটাল। তো এই হসপিটালে কিন্তু মায়ের অপারেশন হবে আজকে বন্ধুরা। তো পুরো ভিডিওটা দেওয়া যাচ্ছে না, ঠিক আছে, পুরো ভিডিওটা দিতে গেলে বন্ধুরা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তোমরা তো দেখতে পাবে না অত বড় ভিডিও। তো technoindia ট্রামা হসপিটাল, এই দেখো। তো এই হসপিটালেই আজকে অ্যাডমিট হবে এগারোটার মধ্যে, যেহেতু আর আমাদের যেতে যেতে এগারোটা একটু বেশি হয়ে গেছিলো, তো তাতে কোনো অসুবিধা হয়নি। তো এই দেখো হসপিটালটা, বাইরেটা খুব সুন্দর সাজানো গোছানো, আর পুরোটাই টিপটপ হসপিটালটা, খুব সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে হসপিটালটা। আর ঢুকেই প্রথম ফার্মেসির দোকান, তারপরেই হসপিটালে এন্ট্রি। আর এটা হচ্ছে ছতলা বিল্ডিং, আর পুরোটাই এসি রুম, ঠিক আছে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। ভেতরে গিয়ে এবার তো প্রসেসিং করা পালা। আর ডাক্তারবাবু যিনি মানে সহকারী বা হেল্পার যাই বলো, উনি আসবে বলেছিল। তো আসার পরে বললো প্রসেসিংটা তাড়াতাড়ি হবে, উনি যেটা বলেছিল। তো মাকে নিয়ে বসাবো আগে, তারপরে আমি দেখো প্রসেসিংটা করাতে শুরু করে দেবো। কেন বলো তো, উনি তখনও এসে পৌঁছায়নি, যেহেতু এগারোটার মধ্যে এখানে ভর্তি হতে বলেছে, তো সাড়ে এগারোটা বেজে গেছে। ওই জন্য আমি মা মাকে এখানে বসিয়ে দিয়ে আর প্রসেসিংটা করানো শুরু করব। তো বন্ধুরা সবাই প্রার্থনা করো। আজকে তো মানে অপারেশন হয়ে গেছে, কালকে রাতে তোমরা সবাই জানো, আমি তো পরপর আপডেট দিয়েছি তোমাদের। তো কাল রাতে দেখিয়ে এসেছিলাম, তোমাদের একটু বলে দিই না, তোমরা তো হয়তো চিন্তা করবে পুরো ভিডিওটা দিতে পারবো না, কিন্তু পরে সমস্ত ভিডিওটা দেবো, ডাক্তারের সঙ্গে কী কথা হয়েছে সব দেবো। তোমরা প্লিজ একটু আমার সাথে থেকো। আমি হয়তো আজকে তোমাদের ভিডিওগুলো দেখতে পারবো না, আজকে মাকে দেখতে যাবো এগারোটা থেকে ভিজিটিং আওয়ার্স। তো কালকে রাতে দেখে এসেছি, ভীষণ কষ্ট পাচ্ছে, অক্সিজেন দিতে হয়েছে, শ্বাসকষ্ট হচ্ছিলো।
তো মা মানে কথা বলতে খুব কষ্ট হচ্ছিলো। মাকে লাস্ট দেখে এসেছি, দেখো বসে থেকে তারপরে এমার্জেন্সিতে চলে এসেছিলাম। এবার এমার্জেন্সিতে এখানে সব প্রসেসিং চলছে, এখানে চ্যানেল করবে, হ্যাঁ পরপর এগুলো সব ওরা করবে। আর আমাদের সব রিপোর্ট হয়ে গেছিলো, শুধু চারটে রিপোর্ট বাকি ছিল, পটাশিয়াম, সোডিয়াম এগুলো, আর ইকো, ইকোটা বাকি ছিল। ইকো করেছিলাম বন্ধুরা, কমপ্লিট হয়নি, ওদের মন মতো হয়নি, সেই জন্য ইকো করাতে নিয়ে যাচ্ছে। দেখো ইজি চেয়ারে বসিয়ে চ্যানেল হয়ে গেছে, এবার ইজি চেয়ারে বসে এখানে ইকো করাতে নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা কালকে যে দেখে এসেছি তো সারাটা রাত ঘুমাতে পারিনি, খুব কষ্ট পাচ্ছে। তো আজকে যাই দেখি কি অবস্থা, তারপর তোমাদের আপডেট তো অবশ্যই দেবো, আপডেট অবশ্যই পাবে। যারা আমাকে ভালোবাসো তারা অবশ্যই আমার পাশে থেকো, তোমরা একটু ভগবানের কাছে প্রার্থনা করো আমার মা যেন সুস্থ হয়ে যায়। ঠাকুর, আমি বলতে পারছি না তো বন্ধুরা। তো চলো আজকের মতো এখানে আমি ভিডিওটা এন্ড করবো। পরবর্তী ভিডিওতে তোমরা অবশ্যই দেখতে হবে, অনেক বড় ভিডিও হয়েছে, তাই এই আর দিচ্ছি না, এই অবধি এখানে রাখছি। এখানে নিয়ে এসে ইকো করতে, ইকোটা হবে। অনেক কষ্ট বন্ধুরা, এটা একটা বড় অপারেশন, অপারেশন পুরো আড়াই আড়াই ঘন্টা ধরে অপারেশন হয়েছে। তো চলো টাটা।